এই যে দেখেন কত সুন্দর ভাব বসেছে, দমটা দেখেন কত সুন্দর। এবার দেখেন বিরিয়ানিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বিরিয়ানি তো আমরা কম বেশি সবাই বানাতে পারি, কিন্তু বাড়ির বিরিয়ানি আর বাজার থেকে যে আমরা বিরিয়ানি কিনে খাই স্বাদে কিন্তু অনেক তফাৎ থাকে। বাজারে বিরিয়ানিটা বেশি ভালো লাগে খেতে এবং সেন্টও হয় খুব সুন্দর। তো সেই বিরিয়ানি আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, অনেক কিছু শিকার আছে। তাই ভিডিওটা প্রথম থেকে যদি একটু ভালো লাগে তাহলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি চুলোতে কড়াইটা চাপিয়ে একটু গরম করে নেব। আর এদিকে আমি কি করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কাজটা করতে হবে, চালটাকে আগে থেকে ভালো করে ভিজিয়ে রেখে দিতে হবে। এই যে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। 1 কিলো চালের জন্য এখানে আমি 1.5 কিলো মুরগির মাংস নিয়েছি, আর মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলু নিয়েছি, আলুটাকে আমি এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। আর মাংসটাকে দেখেন আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা করবেন না, এইরকম করে কেটে নিতে হবে। আর এখানে কিছু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইটা এদিকে গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 200 গ্রাম মতন তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। আর এদিকে মুরগির মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে মাংসতে দিয়ে দিব লবণ, লবণটা স্বাদ মতন দিয়ে দিবেন। অল্প দিয়েছি লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো অল্প একটু ফুড কালার, দিয়ে ভালো করে মেখে নেব। মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এদিকে তেলটাও ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। এর আগেও তো আপনাদেরকে আমি অনেক বিরিয়ানি বানিয়ে দেখেছি, তো আজকের বিরিয়ানিটা সম্পূর্ণ আলাদা, মানে আগের সাথে কোনো মেলই থাকবে না। তাই বিরিয়ানিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আর একটু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একদম পুরো দোকানের মতন করেই বানিয়ে দেখাবো, দোকানে যে এইভাবে বানাই ঠিক সেইভাবে করে বানিয়ে দেখাবো। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি, এই যে দেখেন এইভাবে কালার করে ভেজে নিতে হবে। তেল ঝরিয়ে ভালো করে উঠে নিতে হবে। এবার আমি মুরগির মাংসটাকে ভেজে নিব। মুরগির মাংসগুলোকে একদম কড়া করে ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এতে মাংসগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট মুরগির মাংসটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এই হাঁড়িটাতে আমি বিরিয়ানিটা সাজাবো বা বসাবো, তার জন্য এই হাঁড়িটাতে সঙ্গে সঙ্গে মাংসটা নামিয়ে নিচ্ছি। যে হাঁড়িতে আপনি দমে বসাবেন বিরিয়ানিটা, সেই হাঁড়িতে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিতে হবে। এবার আমি আলুগুলোকেও ভেজে নিব। আলুটা দিয়ে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ মতন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি ফুড কালার। তো এইভাবে আলুটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। আলুগুলোকে আমি ভেজে নিয়েছি, এই যে দেখেন এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পানি।
আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে 500 গ্রাম পানি দিয়েছি। এবার দিয়েছি 2 চামচ আদা রসুন বাটা, ধনে গুঁড়ো 1 চামচ ধনে গুঁড়ো দিয়েছি, 1 চামচ দিয়েছি জিরে গুঁড়ো, 1 চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো, অল্প দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। এবার আমি আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আলুগুলোকে আমি ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে উঠিয়ে নেব। আলুগুলোকে উঠিয়ে মাংসের উপরে দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইটা নামিয়ে নিব। এবার আমি ভাতের জন্য পানিটা বসিয়ে দিচ্ছি। এবার আমি পানিতে দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো বড় এলাচ, দুটো ছোট এলাচ, আর দিয়ে দেবো কিছুটা লবঙ্গ। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিলে ভাতটা একটার সঙ্গে একটা লেগে যাবে না। ঢাকা দিয়ে পানিটাকে ফুটিয়ে নেবো। এখন কিন্তু আমি লবণ দিচ্ছি না, চালটা দেওয়ার পরে লবণটা দেবো। এদিকে পানিটা গরম হতে থাক, এদিকে আমি বিরিয়ানির জন্য গ্রেভিটা রেডি করে নেব। এখানে আমি নিয়েছি গরুর দুধ 250 গ্রাম, আর দুধটাকে একবার জাল করে তবে ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, এক প্যাকেট দিয়েছি বিরিয়ানি মশলা, 2 চামচ চিনি, এখানে লবণটা চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন, আর যদি লবণ এত বেশি হয়ে যায় গ্রেভিতে তাহলে ভাত যখন ফুটাবেন তখন লবণটা কম দেবেন, তাহলে পরেই হবে। গ্রেভিটা রেডি হয়ে গেছে, এইভাবে রেখে দিচ্ছি, তারপরে চিনিটাও গলে যাবে। বিরিয়ানি ভাত রান্নার জন্য এখানে আমি বাসমতি সেদ্ধ চালটা নিয়েছি। চেষ্টা করবেন সেদ্ধ চালটা নেওয়ার। এই যে দেখেন একটাও ভাঙেনি, অনেক চাল আছে ভেজার সময়তেই ভেঙে ভেঙে যায়, এটা দেখেন একটাও ভাঙেনি। এদিকে পানিটাও ফুটে গেছে, আর যখন পানিটা দেবেন ফুটছে তখনই কিন্তু চালটা দেবেন, তাহলে পরে ঠিকঠাক হবে।
এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বেশি করে লাগবে। ভাতটা যখন ফুটবে তখন লবণটা চেক করে নেবেন যে ঠিকঠাক হয়েছে কিনা। ভাতে যদি একটু লবণ কম হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা ভালো লাগবে না। ঢাকা দিয়ে ভাতটাকে আমি 90% মতন সেদ্ধ করে নেব। ভাতটা এদিকে হতে থাক, এবার আমি দিয়ে বাকি কাজটা করে নিচ্ছি। এবার আমি গ্রেভিটা দিয়ে দিচ্ছি। আজকে তো আপনাদের আমি সম্পূর্ণ নতুনভাবে দেখালাম, এইভাবে কে কে বিরিয়ানি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটুখানি আমি গ্রেভি রেখে দিলাম, এটা পরে দেবো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এবার দিয়ে দিচ্ছি টক দই। অল্প একটু দিয়ে দেবো বিরিয়ানি মশলা, খুব সামান্য। আর এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন বেশি ভালো লাগে, তাহলে খোয়া ক্ষীরটা দিতে হবে না। ভাতটা এবার আমি চেক করে নেবো যে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। ভাতটা দেখেন হয়ে গেছে। ভাতটা উঠিয়ে সঙ্গে সঙ্গে এই হাঁড়িতেই দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভাতটা আমি ছেঁকে উঠিয়ে নিয়েছি। এবার আমি ওপরে একটু ঘি দিয়ে দেবো, 2 চামচ মতন ঘি দিয়ে দিলাম আমি। এই যে গ্রেভিটা রেখেছিলাম একটু, এটা আবার ওপরে দিয়ে দেবো। এবার আমি চারিধারে আটা লাগিয়ে দেবো। আটাটা আমি ভালো করে চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার ঢাকাটা দিয়ে দেবো।
এইভাবে করে নিলে পরে দমটা ভালো মতন বসে, তাড়াতাড়ি দম বসে যাবে, একটু বাষ্পটা বের হবে না। এর আমি চুলোতে বসিয়ে দেবো। এটাকে আমি মিডিয়াম আছে ঘড়ি ধরে 15 মিনিট জাল করে নেব। ঘড়ি ধরে আমি 15 মিনিট জাল করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। চুলো থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকনাটা খুলবো না, 5 মিনিট পরে ঢাকনাটা খুলবো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলবো। এই যে দেখেন কত সুন্দর ভাব বসেছে, দমটা দেখেন কত সুন্দর। এবার এক সাইড থেকে এইভাবে খুলে খুলে নিতে হবে। এবার দেখেন বিরিয়ানিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। আর ভাতগুলো দেখেন একেবারে ঝরঝরে হয়েছে, একটা একটা একটার সঙ্গে একটা লেগেও যায়নি বা গলেও যায়নি, একটাও ভাঙেনি। আর চিকেনটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আলুগুলাও সেদ্ধ হয়েছে। বিরিয়ানিটা খেতে দারুণ হয়েছে, আমরা যে বাইরে থেকে কিনি ঠিক সেই রকমই হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বাজারের মতন বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এবার আশা করছি আজকের এই বিরিয়ানি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বাজারের মতো খেতে হয়েছে।
বিরিয়ানিটা খুব সুন্দর রান্না হয়েছে আর মাংসগুলো খুব সুন্দর রান্না হয়েছে।